আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, পিজি হাসপাতালে আইসিইউ যতগুলো আছে তার অর্ধেকের বেশি নষ্ট হয়ে রয়েছে। I C U I C U intensive care unit, আপনারা জানেন যে এই বেডগুলো, এই যন্ত্র সংবলিত যে বেডগুলো, এগুলো শিশুদের জন্য লাগে, বৃদ্ধর জন্য লাগে, বিভিন্ন জটিল অসুস্থতার কারণে রোগীদের জন্য প্রয়োজন হয়। এগুলো বিশেষায়িত বিভিন্ন হাসপাতালে, জেলা পর্যায়ের হাসপাতালে, বিভাগীয় পর্যায়ের এবং ঢাকার বেসরকারি বড় বড় হাসপাতালে আইসিইউগুলো রয়েছে। তো এই যে আইসিইউ আইসিইউ যে যেগুলো অর্ধেকেরও বেশি নষ্ট পিজি হাসপাতালে, তো আপনাদের বোঝার জন্য আমি সহজে পিজি হাসপাতাল বললাম। পিজি হাসপাতালকে সহজেই মানুষ চিনে। যদি বলা হয় যে বঙ্গবন্ধু মেডিকেল, এটা অনেকে চিনবে না। দৈনিক প্রথম আলো রিপোর্ট করেছে সাত আষাঢ় চোদ্দোশো একত্রিশ সাল বাংলা, ইংরেজি একুশ জুন দুই হাজার চব্বিশ। এখানে প্রথম পেজের বাম সাইডে বড় করে একটি শিরোনাম করেছে, বঙ্গবন্ধু মেডিকেলের অর্ধেক আইসিইউ নষ্ট। এখানে উপশিরোনাম করেছে মোট আইসিইউ শয্যা একশো এক একটি, এর মধ্যে নবজাতকের আইসিইউ বিশটি ও শিশুদের আইসিইউ বিশটি। আইসিইউর মধ্যে বিয়াল্লিশটি নষ্ট, বিশটি আইসিইউ কোনোদিন চালু করা হয়নি। মোট বিয়াল বাষট্টিটি আইসিইউ অব্যাহত অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। বিএসএম you বিএসএমএমইউতে এইচডিইউ শয্যা আছে চোদ্দোটি, এর মধ্যে চারটি শয্যা নষ্ট। আরও একটি উপশিরোনাম আছে, বিএসএমএমইউ এর আইসিইউতে খরচ তুলনামূলক কম ও অপেক্ষায় থাকতে হয় জটিল সংকটাপন্ন ও মুমূর্ষু রোগীদের। এখানে জনস্বাস্থ্যবিদের একজন জনস্বাস্থ্যবিদ অধ্যাপক বেনজির আহমদ, তার কথা নেওয়া হয়েছে। তিনি বলেছেন, উন্নত মানবিক সেবার সংস্কৃতি এখনও এখানে গড়ে ওঠেনি। একশো একটি আইসিইউ সচল আইসিইউ সচল সক্রিয় থাকলে এই প্রতিষ্ঠান বহু মানুষের জীবন রক্ষায় বলিষ্ঠ ভূমিকা রাখতে পারত। তো এই যে পরিস্থিতি আপনারা দেখতেছেন, বাংলাদেশের সেবা বিভাগে কি পরিমাণ করাপশন, দুর্নীতি, লুটপাট। অনেক বছর আগে একটি পত্রিকায় রিপোর্ট পড়লাম যে চারশো কোটি টাকার উপরে যন্ত্র যন্ত্র নষ্ট ঢাকা মেডিকেল কলেজে। আপনারা মহাখালীর হাসপাতাল এলাকায় যান, শেরেবাংলা নগরের হাসপাতাল এলাকায় যান, প্রতিটা সরকারি স্বায়ত্তশাসিত যেটাই বলেন, এই যে হাসপাতালগুলো রয়েছে, জনগণের টাকায় যেগুলো পরিচালিত, এই হাসপাতালগুলোতে ভয়ানক লুটপাট হয়, এদের যন্ত্রপাতি বেশিরভাগ নষ্ট। আপনি যাবেন মহাখালীর বক্ষব্যাধিতে, সেখানে আপনাকে টেস্ট দিবেন, সেখানে টেস্ট করতে যাবেন, সেখানে ভিতরে যে যন্ত্রপাতি আছে বিভিন্ন টেস্টের মেশিন, তা নষ্ট থাকে, বাইরে করাতে হবে। তারা আবার বাইরে বলে দেয় অমুক জায়গা থেকে করাবেন। তো আপনারা জানেন কয়েক বছর আগে আফজাল নামের একজন তৃতীয় পর্যায়ের কর্মচারী তিন হাজার কোটি টাকার উপরে মালিক হয়েছে, এই বক্ষব্যাধির কর্মচারী। তো সারা দেশের এই স্বাস্থ্য বিভাগের লুটপাট সম্পর্কে আপনারা ভালোই জানেন। বিএসএমএম বিএসএমএমইউ যেটা বঙ্গবন্ধু মেডিকেল দিয়ে প্রথম আলো শিরোনাম করেছে, এটা তো আমরা বাংলাদেশের কোটি কোটি মানুষ পিজি হাসপাতাল হিসেবে চেনে, শাহবাগে, ঢাকার শাহবাগে অবস্থিত। আইয়ুব খান, পাকিস্তানের সামরিক জান্তা আইয়ুব খান এরা প্রতিষ্ঠা করেছিল। এই পিজি নামে ইন্ডিয়াতেও হসপিটাল রয়েছে। তো এটা বাংলা, এখানে পোস্ট গ্রাজুয়েশন করানো হয় মেডিকেল সায়েন্সের উপরে। তো এটা একটা মেডিকেল কলেজ, এখানে শত শত ডাক্তাররা বিভিন্ন ডিগ্রি গ্রহণ করেন, প্রশিক্ষণ নেন, এখানে রোগ নিয়ে গবেষণা হয়। তো এটাকে বলা হয় বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি মেডিকেল। তো এখানে যদি এই যে জনস্বাস্থ্যবিদ বেনজির আহমদ সাহেব বললেন যে উন্নত ও মানবিক সেবার সংস্কৃতি এখনও এখানে গড়ে ওঠেনি, একশো একটি আইসিইউ সচল সক্রিয় থাকলে এই প্রতিষ্ঠান বহু মানুষের জীবন রক্ষায় বলিষ্ঠ ভূমিকা রাখতে পারত। কিন্তু দেখেন যে এই বেসরকারি হাসপাতাল, এই যে সরকারি হাসপাতালগুলোতে আইসিইউ থাকে না, অন্যান্য টেস্ট থাকে না, টেস্টের মেশিনগুলো নষ্ট থাকে, বাহিরে করাতে হয়। এমআরআই, সিটি স্ক্যান তো সরকারি হাসপাতালে করাই যায় না, এক্স রে পর্যন্ত করা যায় না, প্যাথোলজিক্যাল কিছু টেস্ট মোটামুটি হয়, তাও বাইরে করাতে হয়। ঢাকা মেডিকেলও দেখছি বাইরে লোক যেই যে রক্ত নিয়ে এসে টেস্ট করে দেয়, সেখানে দালালদের দৌরাত্ম্য রয়েছে, প্রভাব রয়েছে। তো এই যে এখানে তিন হাজার দশ টাকা লাগে আইসিইউতে খরচ পিজিতে, শিশুদের জন্য লাগে পনেরোশো টাকা। এটা নর্মাল একটা বেসরকারি হাসপাতালে গেলে পনেরো হাজার টাকার নিচে হয় না, অর্থাৎ আরও কিছু অ্যাড করে বিশ হাজার টাকা হয় নর্মাল একটা বেসরকারি হাসপাতালে আইসিইউতে যদি যাওয়া হয়। আর বড় হাসপাতালগুলোতে লাখ টাকার উপরে লাগতে পারে। আপনি যদি ইউনাইটেড হাসপাতাল গুলশানের এভার কেয়ারে যান, শিকদার হাসপাতাল, সেখানে আইসিইউ আছে কিনা জানি না, এই ধরনের বেসরকারি হাসপাতালগুলোতে যদি যান সেখানে অনেক টাকা, লাখ লাখ টাকা বিল হতে পারে। তো বাংলাদেশের কোটি কোটি মানুষ ট্যাক্স দিচ্ছে, ভ্যাট দিচ্ছে, আর তারা সেবা পাচ্ছে না সরকারি হাসপাতাল থেকে, লুটপাট করে খাচ্ছে মেডিকেলের দায়িত্বে। এদের সেনাবাহিনীর লোকদেরকে মেডিকেলে পরিচালক পদে বসিয়ে রাখছে। প্রতিটা মেডিকেল কলেজে ডিজি হিসেবে বসিয়ে রাখছে ব্রিগেডিয়ার লেভেলের লোকজন। কি কি কাজ হচ্ছে? সবাই মিলে লুট করতেছে মেডিকেল কলেজগুলো। সুতরাং বাংলাদেশের নাগরিকদেরকে আর ঘুমিয়ে থাকা নয়, জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে, দেশের সম্পদ রক্ষা করতে হবে।